Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি WBCS prelims previous year general science question paper. আজকে আমরা 2010 সালের প্রিভিয়াস ইয়ার general science question discuss করব। এর আগে আমরা 2000 সাল থেকে 2009 সাল পর্যন্ত পুরো কমপ্লিট হয়ে গেছে। যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবে। যারা প্রথমবার WBCS পরীক্ষা দেবে মনে রাখবে তোমাদের আউট অফ 200 কোশ্চেন 25 কোশ্চেন তোমাদের general science থেকে আসছে। তো প্রিভিয়াস ইয়ারগুলো তুমি যদি কমপ্লিট করতে পারো মিনিমাম তোমরা 15 নম্বরের মতো তোমরা দেখবে এখান থেকেই কমন পেয়ে যাচ্ছ প্রিভিয়াস ইয়ার, যদি ডিটেলসে তোমরা পড়ে থাকো। তো আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত নোটিফিকেশন আপডেট PDF এই ক্লাসগুলো লিঙ্ক সমস্ত এখান থেকে পেয়ে যাবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো এই ভিডিওর সিরিজটা স্পন্সর করছে আনএকাডেমি। তো আনএকাডেমি তোমাদের জন্য নিয়ে এসছে কিছু ব্যাচ কোর্স এবং টেস্ট সিরিজ। তো সবার প্রথম যারা WBCS prelims এবং মেন্স 2023-এর জন্য প্রপারভাবে প্রিপারেশন নিতে যাও, তোমাদের জন্য নতুন শুরু হয়েছে আগমন ফাউন্ডেশন M batch 04। এটা তোমাদের 12 মান্থের একদম ডিউরেশন হবে। এটা শুরু হচ্ছে 23 মার্চ থেকে। যারা যারা এই ব্যাচ কোর্সে জয়েন হতে যাও ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে জয়েন হয়ে নেবে। এনরোল করার লিঙ্ক চাইলে GSG10 এই কোডটা ইউজ করে নেবে। এবং তারপর তোমাদের West Bengal PSC civil service special একটা তোমাদের সিরিজ শুরু হচ্ছে, যেটা আনএকাডেমি কমব্যাট টেস্ট। এখানে 50টা কোশ্চেন থাকবে, 60 মিনিট টাইম দেওয়া হবে। তুমি যদি টপ করতে পারো তোমাকে 100% স্কলারশিপ দেওয়া হবে। সেকেন্ড থেকে 10th position হলে 75% তোমাদের স্কলারশিপ পেয়ে যাবে তোমরা। 11 থেকে 50 পর্যন্ত তোমাদের যদি র্যাঙ্ক থাকে 50% এবং 51 থেকে 100 পর্যন্ত থাকলে তোমরা 20% স্কলারশিপ পাবে। এর সাথে আরো অনেক গিফট রয়েছে, তো এনরোল করে নিও, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে। বোথ বেঙ্গলি ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজই তোমরা দিতে পারবে। এনরোল করার জন্য এই কোডটা ইউজ করে নেবে। এবং তার সাথে আরেকটা WBCS prelims grand scholarship mock টেস্টও হচ্ছে, এটা 20 মার্চ হবে। তোমাদের 100 যারা টপ করবে 100% স্কলারশিপ পেয়ে যাবে। এটারও এনরোল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। এবং আনএকাডেমি কিছু সাবস্ক্রিপশন প্ল্যান রয়েছে 6 মাস, 12 মাস, 24 মাসের। তো এটা অরিজিনাল প্রাইস, তুমি যদি GSG10 এই কোডটা ইউজ করে নাও তো তোমাকে প্রত্যেকটাতে 10% করে তুমি ডিসকাউন্ট পেয়ে যাবে। এবং প্লাস কোর্সে যারা জয়েন করবে তোমরা প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ টিচার পেয়ে যাবে, সম্পূর্ণ পরীক্ষা প্রস্তুতি করে দেওয়া হবে তোমাকে, তোমাদের কোনো ডাউট ক্লিয়ারিং ক্লাস করানো হবে, সম্পূর্ণ সিলেবাস যা আছে সেটা কমপ্লিট হবে, টেস্ট সিরিজ হবে, মক টেস্ট হবে, PDF সমস্ত কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। চলে আসি প্রথম প্রশ্ন। দেখো আমাদের যেটা দিয়েছে যে কোনো বস্তু থেকে তাপ বিকিরণের হার, rate of radiation of heat সর্বোচ্চ হয় যদি পৃষ্ঠতল মানে সারফেস কেমন হলে rate of radiation of heat বা তাপ বিকিরণের হার বেশি হবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, অমসৃণ কিন্তু কালো, রাফ বাট ব্ল্যাক। এখানে মনে রাখবে বিকিরণ তাপ পৃষ্ঠের ক্ষেত্রফল এবং নির্গতা মানে হচ্ছে এমিসিভিটির উপর বৃদ্ধির সাথে সাথে এটা বৃদ্ধি পায়। এখানে মনে রাখবে কালো বস্তু নির্গমন ক্ষমতা হচ্ছে সর্বাধিক এবং অমসৃণ যে পৃষ্ঠ রয়েছে তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল মসৃণ পৃষ্ঠের চেয়ে বেশি হয় এবং সেই জন্য তোমার কালো এবং অমসৃণ পৃষ্ঠতলগুলিতে আরো দ্রুত বিকিরণ নির্গত হয়। তো অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার।
পরবর্তী প্রশ্নে চলে আসি, হিমোফিলিয়ার জন্য দায়ী জিন হলো কোনটি? তো খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা অনেকবার রিপিট হয়েছে তোমাদের পরীক্ষায়। এটার অ্যান্সার হচ্ছে এক্স লিঙ্কড প্রচ্ছন্ন বা X link recessive, option A হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে এই যে হিমোফিলিয়া, এই রোগটা হচ্ছে বংশানুক্রমিক জিনগত রোগ। এই রোগটা আমাদের রক্ততঞ্চনের সমস্যা হয়, তাই একবার রক্তনালী তোমার যদি কেটে যায় রক্তপাত বন্ধ হতে চায় না। শুধু পুরুষ লোক এই রোগে আক্রান্ত হয় এবং স্ত্রী লোক এরা এই রোগটাকে বাহক হয়, মানে বংশ পরম্পরায় এটা আসে। কারণ স্ত্রীদের দুটি এক্স ক্রোমোজোম রয়েছে এবং পুরুষদের থাকে একটি এক্স ক্রোমোজোম একটি ওয়াই ক্রোমোজোম, যেটা আমরা প্রত্যেকে জানি। এবার ফ্যাক্টর 8 এর অভাবে হিমোফিলিয়া এ রোগ হয়ে থাকে এবং ফ্যাক্টর 9 এর অভাবে হিমোফিলিয়া বি রোগ হয়ে থাকে। তো এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে? Option A. দেখো আমাদের শরীরের প্রত্যেকের 46টা করে ক্রোমোজোম আছে, তার মধ্যে 44টা আছে অটোজোম এবং দুটি হচ্ছে সেক্স ক্রোমোজোম। যারা মেল থাকে পুরুষ, তাদের থাকে 44টা অটোজোম প্লাস একটা এক্স ক্রোমোজোম একটা ওয়াই ক্রোমোজোম। ফিমেল যারা থাকে তাদের শরীরে থাকে 44টা অটোজোম প্লাস দুটো এক্স ক্রোমোজোম। এই এক্স ক্রোমোজোম নিয়ে যত ঝামেলাটা এখানে হয়ে থাকে। পরবর্তী প্রশ্নে চলে আসি, উচ্চতর স্তন্যপায়ী প্রাণীর জরায়ু এবং যোনিনালীর সংযোগস্থলে সরু অংশটি যে নামে পরিচিত। দেখো এখানে পুরো বেঙ্গলি টার্ম এবং ইংলিশ টার্ম আমি দুটোই অ্যাড করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। রেলওয়ে পরীক্ষাতেও দেখবে এই সেম প্যাটার্নের অনেক প্রশ্ন তোমাদের পড়ে এসেছিল। তো এখানে একটা অ্যান্সার হচ্ছে ক্রেভিক্স, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে জরায়ু গ্রীবা হলো মানুষের মহিলা প্রজনন ব্যবস্থার জরায়ু নিচের অংশ এবং এই জরায়ু গ্রীবা সাধারণত 2 থেকে 3 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে এবং আকৃতিতে এটা মোটামুটি নলাকার, যা গর্ভাবস্থায় পরিবর্তিত হয়। সরু কেন্দ্রীয় সার্ভিক্যাল নালীটি তার পুরো দৈর্ঘ্য বরাবর চলে এবং জরায়ু গহ্বর এবং যোনির লুমেনকে এটা কানেক্ট করে। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন ডি, জরায়ু গ্রীবা বা যেটাকে আমরা ক্রেভিক্স বলে থাকি। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন বিষাক্ত রাসায়নিকটি জাপানের মিনামাটা রোগের জন্য কারণ? তো একই প্রশ্ন, মিনামাটা রোগের জন্য কারণ কি এবং জাপানের মিনামাটা রোগের কারণ কি, অ্যান্সার একই হবে, কি হবে? পারদ। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। দেখো নাইট্রেটের জন্য ব্লু বেবি সিনড্রোম এই রোগটা হয়ে থাকে, ক্যাডমিয়ামের জন্য হয়ে থাকে ইটাই ইটাই রোগ এবং আর্সেনিকের জন্য হয়ে থাকে ব্ল্যাক ফুট ডিজিজ। একটি ব্রায়োফাইট বা মস এর দেহজ অংশটি যে গঠনকে উপস্থাপন করে তা হলো কি? তো এরা যে গঠনকে উপস্থাপন করে তা হচ্ছে রেণুধর বা লিঙ্গধর উদ্ভিদ বা স্পোরোফাইট অর গেমেটোফাইট। এবার এখানে ডিটেলসটা দেখো যে ব্রায়োফাইটের জীবনচক্র দুটি স্বতন্ত্র পর্যায়ে দেখা যায়। একটি হচ্ছে তোমাদের হ্যাপ্লয়েড, যেটাকে আমরা গেমেটোফাইট ফেজ বলে থাকি, এবং আরেকটা হচ্ছে ডিপ্লয়েড বা স্পোরোফাইট পর্যায় যেটাকে বলে থাকি। তো দুটোই হচ্ছে, এবং মনে রাখবে এরা একে অপরের সাথে পর্যায়ক্রমে প্রাপ্তবয়স্ক উদ্ভিদ দেহ গেমেটোফাইটের প্রতিনিধিত্ব করে এবং ব্রায়োফাইট এই গোষ্ঠীর উদ্ভিদগুলোকে মানে ব্রায়োফাইট গুলোকে প্রায়শই উদ্ভিদ রাজ্যের উভচর বলা হয়। এটা অনেকবার পরীক্ষায় এসছে যে নিম্নোক্ত কোন গোষ্ঠীকে উদ্ভিদ রাজ্যের উভচর বলা হয়, তো ব্রায়োফাইট। তো এটাও মনে রাখবে, পরীক্ষায় কাজে লাগবে।
উৎসেচক বা এনজাইম একটা জৈব রাসায়নিক বিক্রিয়াকে যেভাবে ত্বরান্বিত করে তা হলো, মানে স্পিড আপ করে কিভাবে? তো মনে রাখবে এরা স্পিড আপ করে বিক্রিয়ার সক্রিয়করণ শক্তিকে হ্রাস করে, মানে হচ্ছে lowering the activation energy of the reaction. Option D হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে এনজাইম বা উৎসেচকগুলি জৈব অনুঘটক বা বায়ো ক্যাটালিস্ট হিসাবে কাজ করে। এই অনুঘটক বিক্রিয়ার জন্য সক্রিয়করণ শক্তিকে কমিয়ে দেয়। বিক্রিয়ার জন্য সক্রিয়করণ শক্তি যত কমে যাবে বিক্রিয়ার হার তত বেড়ে যায়। এইভাবে এনজাইম বা উৎসেচকগুলি সক্রিয়করণ শক্তি কমিয়ে বিক্রিয়ার গতিকে বাড়িয়ে দেয়। তো অপশন ডি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। হৃদপেশি বা কার্ডিয়াক মাসেলস ক্লান্ত হয় না এর কারণ কি? ক্লান্ত হয় না এর কারণ কি জানতে চেয়েছে। এটা খুব ইজি প্রশ্ন, অনেকগুলো পরীক্ষায় বারবার রিপিটেড প্রশ্ন। এখানে আমরা প্রত্যেকে জানি যে বিপুল পরিমাণ মাইটোকন্ড্রিয়ার উপস্থিতির কারণে এটা হয়ে থাকে। এবার দেখো কার্ডিয়াক পেশি বা হৃদপেশিগুলো কখনোই ক্লান্ত হয় না, কারণ কার্ডিয়াক পেশির ফাইবারগুলো অত্যন্ত সমৃদ্ধ, কৌশিক নেটওয়ার্ক দ্বারা বেষ্টিত, উচ্চ ভাস্কুলার, প্রচুর পরিমাণ সাইটোপ্লাজম, বিপুল পরিমাণে মাইটোকন্ড্রিয়া, যেটা প্রশ্নের অ্যান্সার, এবং গ্লাইকোজেনে সমৃদ্ধ থাকে, সেই জন্য এটা ক্লান্ত হয় না। হ্যাভার্সিয়ান তন্ত্র বা হ্যাভার্সিয়ান সিস্টেম যার অংশ বিশেষ, তো হ্যাভার্সিয়ান তন্ত্র বা হ্যাভার্সিয়ান সিস্টেম যার অংশ বিশেষ সেটা হচ্ছে অস্থি বা বোন। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে হ্যাভার্সিয়ান সিস্টেম বা অস্টিয়ন শব্দগুলি একটা কম্প্যাক্ট হাড় বা কম্প্যাক্ট বোন এর মৌলিক নলাকার আকৃতির কাঠামোগত একককে নির্দেশ করে। এবং মনে রাখবে হ্যাভার্সিয়ান ক্যানাল বলে হলো হাড়ের বাইরের অঞ্চলের একটি মাইক্রোস্কোপিক টিউবওয়েল এর একটি সিরিজ, যাকে কর্টিক্যাল বোনও বলা হয়, এবং তারা অস্ট্রিওসাইট সরবরাহ করার জন্য রক্তনালী এবং স্নায়ুকে তাদের মধ্যে ভ্রমণ করার অনুমতি দেয়। তো বায়োলজি রিলেটেড প্রশ্ন তোমাদের আগের পরীক্ষায় খুব আসতো, কিন্তু লাস্ট তোমাদের যে WBCS পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু বায়োলজি থেকে একটা প্রশ্নও দেয়নি, ফিজিক্স কেমিস্ট্রি থেকেই প্রশ্ন দিয়েছিল। তো পড়তে কিন্তু তোমাকে সবই হবে। পরবর্তী প্রশ্ন একটা কনফিউজিং প্রশ্ন, এই প্রশ্নটা অনেকজনের মধ্যে কনফিউজিং রয়েছে, আমি বিভিন্ন জায়গায় দেখলাম বিভিন্ন রকম ডাটাও দেওয়া রয়েছে বিভিন্ন বইয়ে। প্রশ্নটা কি পড়েছে ভালোভাবে দেখো, যে নিচের কোনটি সবচেয়ে উপযুক্ত নিউক্লিয় জ্বালানি, নিউক্লিয়ার ফুয়েল সব থেকে উপযুক্ত কোনটা? তো এখানে অপশন অনুযায়ী অনেক বইয়ে আমি দেখলাম ইউরেনিয়াম 238 অ্যান্সার দেওয়া রয়েছে, কিন্তু এটা সঠিক অ্যান্সার হবে না, সঠিক অ্যান্সার হবে প্লুটোনিয়াম 239। অপশন বি এখানে সঠিক অ্যান্সার হবে। কেন হবে একটু এখানে বুঝে নাও। সবার প্রথম দেখো যে ফিশন পারমাণবিক চুল্লি বা ফিশন নিউক্লিয়ার রিঅ্যাক্টরে ইউরেনিয়াম 238 ব্যবহার করা হয় প্লুটোনিয়াম 239 তৈরি করতে, যা পারমাণবিক অস্ত্র বা পারমাণবিক চুল্লির জ্বালানি সরবরাহ করতে ব্যবহৃত হয়। এই যে প্লুটোনিয়াম 239 রয়েছে এটা পাওয়া যায় না স্বাভাবিকভাবে, এটা তৈরি করতে হয় ইউরেনিয়াম 238 থেকে। ইউরেনিয়াম 238 এটা থেকে তৈরি করতে হয় প্লুটোনিয়াম 239, এবং এই প্লুটোনিয়াম 239 এইটা আমাদের পারমাণবিক চুল্লির জ্বালানি হিসেবে কাজে লাগে। ওকে, এর সাথে মনে রাখবে ইউরেনিয়াম 235, যেটা এখানে অপশনে নাই দেখো, তো ইউরেনিয়াম 235 এবং প্লুটোনিয়াম 239 এই দুটি বেশিরভাগ জ্বালানি হিসাবে পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত হয়। তোমাদের পরীক্ষায় অপশনে প্লুটোনিয়াম না দিয়ে যদি ইউরেনিয়াম 235 দিত তো এইটা সর্বপ্রথম অ্যান্সার করবে।
এটা নাই বলে প্লুটোনিয়াম 239 দেওয়া রয়েছে, তো তারপরে প্লুটোনিয়াম 239। তো তোমাকে দুটোই মনে রাখতে হবে যে ইউরেনিয়াম 235 এবং প্লুটোনিয়াম 239 এই দুটি বেশিরভাগ জ্বালানি হিসাবে পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত হয়। এবং ইউরেনিয়াম 235 এটা প্রকৃতিতে স্বাভাবিকভাবে পাওয়া যায় এবং এটা হচ্ছে একটা ফিসাইল আইসোটোপ এবং এটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এটা পারমাণবিক অস্ত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। যেখানে প্লুটোনিয়াম 239 কৃত্রিম, কৃত্রিম মানে কি, এটাকে ইউরেনিয়াম 238 থেকে রূপান্তর করে সংশ্লেষিত করে প্লুটোনিয়াম 239 তৈরি করতে হয়। তো এই দুটো তোমাকে মনে রাখতে হবে। নিউক্লিয় জ্বালানি সব থেকে উপযুক্ত হচ্ছে প্লুটোনিয়াম 239, এটা তৈরি করা হয় ইউরেনিয়াম 238 থেকে। তো এখানে অ্যান্সার কি হয়ে যাচ্ছে, অপশন বি। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভৌত পরিবর্তন নয়? এবার অপশনগুলো আমরা দেখলে দেখবো যে এ বি সি ডি চারটেই কিন্তু ভৌত পরিবর্তন, কিন্তু 4 নম্বর অপশনে যেটা রয়েছে মোমবাতির দহন, মোমবাতির দহনে বোধ ভৌত পরিবর্তন এবং বোধ রাসায়নিক পরিবর্তন হয়ে থাকে। কিভাবে হয়ে থাকে দেখো, মোমের সলতেতে আগুন দিলে তাপের প্রভাবে সলতেগুলো নিচের অংশ কঠিন মোম গলে তরলে পরিণত হয়। আবার সেই তরল মোমগুলো গা বেয়ে মানে মোমবাতির গা বেয়ে যখন নিচের দিকে আসে তখন সেটা আবার আস্তে আস্তে কঠিন মোমে রূপান্তরিত হয়। তো এটা তোমাদের একটা ভৌত পরিবর্তন হয়ে গেল। কিন্তু মনে রাখবে এই মোমবাতি দহনের ফলে যে হাইড্রোকার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প এবং তাপ এবং আলো উৎপন্ন করছে, সেটা কিন্তু এর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। তো সেই জন্য তোমাদের মোমবাতির দহন বোধ তোমাদের ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন। এবার এখানে চারটে অপশনই যেহেতু দেওয়া রয়েছে ভৌত পরিবর্তন, তাহলে একটা যখন তোমাকে চুজ করতে হবে রাসায়নিক পরিবর্তনের জন্য, সেই জন্য তুমি এখানে মোমবাতির দহন ইউজ করবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, সালোক সংশ্লেষে আলোক দশা সম্পূর্ণ হয় কোথায়? এটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস, এই চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়বে, প্রচুর প্রশ্ন এখান থেকে প্রত্যেক পরীক্ষায় আসে। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ক্লোরোপ্লাস্টের গানায়। তো ক্লোরোপ্লাস্টের গানাতে সালোক সংশ্লেষের আলোক দশা সম্পূর্ণ হয়ে থাকে। তো আলোক দশা ক্লোরোপ্লাস্টের গানাতে সম্পূর্ণ হয়ে থাকে এবং অন্ধকার দশা এটা ক্লোরোপ্লাস্টের স্টোমা অঞ্চলে ঘটে থাকে। তো স্টোমাতে হয়ে থাকে অন্ধকার দশা এবং গ্রানাতে হয়ে থাকে আলোক দশা। এবং এর সাথে মনে রাখবে পাতার ঊর্ধ্বত্বক এবং নিম্নত্বকের মধ্যে অবস্থিত ক্লোরোফিল যুক্ত আদি কলা স্তরকে মেসোফিল কলা বলা হয়ে থাকে এবং পাতার মেসোফিল কলাতেই সালোক সংশ্লেষ প্রধান ঘটনাস্থল, মানে এখানেই তোমাদের সালোক সংশ্লেষটা প্রধানত হয়ে থাকে। পলিটিন ক্রোমোজোম যে কোষে পাওয়া যায়, তো মনে রাখবে পলিটিন ক্রোমোজোম এটা পাওয়া যায় পতঙ্গ লার্ভার লালা গ্রন্থি থেকে। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে লালা গ্রন্থি ক্রোমোজোম পলিটিন ক্রোমোজোম নামেও পরিচিত। এই ক্রোমোজোমগুলি ডিপ্টেরার বা ফ্রুট ফ্লাই বা ড্রোসোফিলা মেলানোগাস্টার এই নামক লার্ভার লালা গ্রন্থির কোষে নিউক্লিয়াসের কোষ বিভাজনের ইন্টারফেস দশাতে পাওয়া যায়।
নেক্সট চলে আসি পাতায় ঢোকানো পত্ররন্ধ্র, বা এটাকে তোমরা এটা পড়বে সানকেন স্টোমাটা, এইটাকেই তোমরা একটু বেশি পড়বে কারণ বেঙ্গলি টার্মটা একটু আলাদা রকম মিনিং হয়ে যাচ্ছে। তো সানকেন স্টোমাটা উপস্থিত যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায় তা হলো কি, মানে এই যে সানকেন স্টোমাটা এটা কোন ধরনের উদ্ভিদের মধ্যে দেখতে পাওয়া যায়? তো এগুলো দেখতে পাওয়া যায় সাধারণত জেরোফাইট উদ্ভিদদের। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। যে ডুবে যাওয়া স্টোমাটা বা সানকেন স্টোমাটা এটা হলো জেরোফাইটের বৈশিষ্ট্য। এরা স্টোমাটা সাধারণত পাতার নিচের পৃষ্ঠে পাওয়া যায়। আয়নার প্রলেপ বা সিলভারিং অফ মিরর দিতে কোন কার্বোহাইড্রেট বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়? তো এখানে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে গ্লুকোজ। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে সিলভারিং হলো একটি প্রতিফলিত পদার্থের সাথে কাঁচের আবরণের রাসায়নিক বিক্রিয়া, মানে এই যে আয়নার যে প্রলেপ দেওয়া সেটাকে বলছে। এই প্রক্রিয়ায় গ্লুকোজ রৌপ্যকে মানে সিলভারকে সিলভার নাইট্রেটে পরিণত করতে ব্যবহৃত হয় এবং এটা আয়নায় যোগ করা হয়, মানে ওই প্রলেপ দিতে এটা ব্যবহৃত হয়। তো অপশন ডি হচ্ছে এখানে, তো এখানে এটা আয়নাতে যোগ করা হচ্ছে, তো অপশন ডি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, কোন ধাতুর আয়ন সালোক সংশ্লেষে ইলেকট্রন পরিবহন করে? তো ইলেকট্রন ট্রান্সপোর্টেশন করে কে থাকে? তো এটা করে থাকে আয়রন বা লোহা। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো সালোক সংশ্লেষে প্রধানত ইলেকট্রন পরিবহনে জড়িত সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাতু হলো আয়রন। এটি অনেক ইলেকট্রন ক্যারিয়ারের প্রধান উপাদান। এটি ফটোসিস্টেম 2 বা PS2, যেটা সালোক সংশ্লেষের কাজে লাগে, তাই সেখানে জল থেকে NADP+ electron পরিবহনে সহায়তা করে। মাটির তলায় জলের গভীরতা যত হলে টিউবওয়েলের কাজ করবে না তা হলো কত? তো দেখো এটা সঠিক ডাটা আমি কিভাবে এটা করছে ক্যালকুলেট সেটা আমার জানা নেই, কিন্তু এটা সঠিক যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে 38 ফুট। অপশন ডি হবে এখানে এটা সঠিক অ্যান্সার। ডিএনএ পর্যায়ক্রম বা ডিএনএ সিকোয়েন্স প্রক্রিয়ার আবিষ্কারক হলেন কে? তো এটাও একটা তোমার কনফিউজিং প্রশ্ন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাটা এটা দেওয়া রয়েছে, কিন্তু যেহেতু এখানে অপশন যেগুলো দিয়েছে তার মধ্যে যেটা অ্যান্সার হবে তো সেটা হচ্ছে ফ্রেডরিক সেঞ্জার বা স্যাঙ্গার বলা হয়। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে তিনি সর্বপ্রথম ডিএনএ পর্যায়ক্রম বা ডিএনএ সিকোয়েন্সের আবিষ্কারক করেন। তো অপশন সি এখানে অ্যান্সার হবে। এর সাথে মনে রাখবে অপশন বি তে যেটা রয়েছে ওয়াটসন এবং ক্রিক, জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক, এনারা 1953 সালে double helix deoxyribo nucleic acid বা ডিএনএ এর পেঁচানো মোয়ের কাঠামো আবিষ্কার করে। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে বলো ডিএনএ স্ট্রাকচার কে আবিষ্কার করে, তখন তোমার অ্যান্সার হবে ওয়াটসন এবং ক্রিক। পরীক্ষায় দিয়েছে ডিএনএ সিকোয়েন্স কে আবিষ্কার করে, তো এখানে তুমি অ্যান্সার করবে ফ্রেডরিক সেঞ্জার বা ফ্রেডরিক স্যাঙ্গার, যা বলবে। তো দুটো আলাদা আলাদা অ্যান্সার, কিন্তু আমি কিছু কিছু বইয়ে দেখলাম এই প্রশ্নটার অ্যান্সারও কিন্তু তোমার ওয়াটসন এবং ক্রিকও দেওয়া রয়েছে। তো আমার মতে অপশন সি এখানে অ্যান্সার হবে ফ্রেডরিক সেঞ্জার। তোমার যদি মনে হয় ওয়াটসন এন্ড ক্রিকই অ্যান্সার হবে এই প্রশ্নটা, অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে পারো।
পরবর্তী প্রশ্ন, ক্ল্যাডোগ্রাম যে প্রকল্পটিকে ব্যাখ্যা করে, তো ক্ল্যাডোগ্রাম এটা ব্যাখ্যা করে বিবর্তন সম্পর্ক, ইভলিউশনারি রিলেশনশিপ। তো অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে ক্লাডোগ্রামগুলি জীবের বিবর্তন সম্পর্কে অনুমান উপস্থাপন করে। পরবর্তী প্রশ্ন দেখো, এখানে চারটে স্টেটমেন্ট দেওয়া রয়েছে, 1, 2, 3, 4। এবার নিচের উক্তিগুলি বিবেচনা করো। প্রথম দিয়েছে নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়। দ্বিতীয় স্টেটমেন্ট দিয়েছে যে দ্বিতীয় গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়। তার মানে এখান থেকে বুঝতে পারছো 1, 2 দুটোর মধ্যে যে কোনো একটা ভুল হবে। বাড়িতে বৈদ্যুতিক সরঞ্জাম শ্রেণী সমবায়ে সংযুক্ত হয়। আমাদের বাড়িতে যে ইলেকট্রিক কানেকশন যেটা দেওয়া রয়েছে সেটা সিরিজে দেওয়া রয়েছে। এবং 4 নম্বর বলেছে যে টেলিভিশন পিকচার টিউব মূলত ক্যাথোড রশ্মি নয়। তো এগুলোর মধ্যে কি কোনটা অপশন হবে, অ্যান্সার হবে সেটা বলো। তো এখানে মনে রাখবে শুধুমাত্র 1 নম্বর স্টেটমেন্ট এবং 4 নম্বর স্টেটমেন্ট এটা সত্য। এই যে 1 নম্বর এবং 4 নম্বর এটা সত্য। এবং মনে রাখবে যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা বলের পরিমাপক সংজ্ঞা, বলের সংজ্ঞা নয়, বলের সংজ্ঞা প্রথম গতিসূত্র এবং দ্বিতীয় গতিসূত্র থেকে বলের পরিমাপক সংজ্ঞা আমরা পেয়ে থাকি। তাহলে 2 নম্বর স্টেটমেন্টটা ভুল হলো। এবং তার সাথে মনে রাখবে আমাদের বাড়িতে যে কানেকশন দেওয়া থাকে সেটা হচ্ছে প্যারালাল কানেকশন বা সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে। তো এটাও আমাদের 3 নম্বরের প্রশ্নটা, তাহলে এখানে এটা ভুল দেওয়া রয়েছে, এটা সিরিজে দেওয়া রয়েছে, এটা হবে কি প্যারালাল কানেকশন। তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে কি, এখান থেকে একটা প্রশ্ন পাবেই পাবে। তো এখানে একটা অ্যান্সার হয়ে যাচ্ছে মোটর। তো ইলেকট্রিক মোটর এটা তোমাদের তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। এবং মনে রাখবে রেকটিফায়ার অপশন ডি তে যেটা রয়েছে এটা অল্টারনেটিভ কারেন্টকে ডাইরেক্ট কারেন্টে রূপান্তর করে এবং ডাইনামো মেকানিক্যাল এনার্জি বা যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। একটি সুতির কাপড়ের এক প্রান্তে একটি গ্লাসে জলে নিমজ্জিত থাকলে কাপড়টি ভিজে যায়, এর কারণ কি? তো এর কারণ মনে রাখবে ক্যাপিলারি রিয়াকশন বা কৌশিক ক্রিয়া। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে যে কৌশিক ক্রিয়া বা ক্যাপিলারি অ্যাকশন হলো কোনো তরলকে সংকীর্ণ পথে প্রবাহিত করার ক্ষমতা। এই ঘটনার সময় কোনো বল সেখানে কাজ করে না, এমনকি মাধ্যাকর্ষণ বলও সেখানে বহিষ্ঠ কোনো শক্তি নয়। রং তুলির তরল উঠিয়ে আনার সময় এমনটা দেখা যায়। পাতলা টিউব বা ঝাঁঝর সৃষ্ট সূক্ষ্ম বস্তু যেমন কাগজ অথবা প্লাস্টার এবং কিছু ঝাঁঝরবিহীন বস্তু যেমন বালিতে এই ঘটনা ঘটে থাকে। তরল এবং ঘিরে থাকা কঠিন তরলের মধ্যকার আন্তঃআণবিক বলের কারণে এটা ঘটে থাকে। নলের ব্যাস যথেষ্ট ক্ষুদ্র হলেও তরল আর পাত্রের দেওয়ালের পৃষ্ঠটান সারফেস টেনশন এবং সংযুক্তি বলের সমন্বয়ে তরল উপরের দিকে উঠে আসার ঘটনা পরিলক্ষিত হয়। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে কৌশিক ক্রিয়া বা ক্যাপিলারি রিয়াকশন। এবং এটা কেমন ভাবে ওঠে সেটা জানতে চাইলে পৃষ্ঠটান বা সারফেস টেনশন। এইডস বা এইচআইভি কেমন ধরনের ভাইরাস? তো আমরা প্রত্যেকে জানি এটা হচ্ছে আরএনএ ভাইরাস। এবং এর সাথে মনে রাখবে এইডস এর ফুল ফর্ম হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম এবং এইচআইভি ফুল ফর্ম হচ্ছে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। এর সাথে মনে রাখবে এইডস বা এইচআইভি ভাইরাস হলো আরএনএ ভাইরাসের একটি উদাহরণ এবং এগুলো সব রেট্রোভাইরাস গ্রুপের অন্তর্গত।
যানবাহন দ্বারা বায়ু দূষণকে নিয়ন্ত্রণ প্রচেষ্টায় স্বরূপ অটোরিকশা জ্বালানি বদলানোর নির্দেশ দেওয়া হয়েছে নিম্নোক্ত কোন জ্বালানির সাহায্যে? তো এখানে অ্যান্সার হবে সিএনজি, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো প্রায় সব ধরনের ডিজেল বা পেট্রোল চালিত গাড়ি সিএনজিতে রূপান্তরের মাধ্যমে সিএনজি কে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। সিএনজির ফুল ফর্ম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, একটি জ্বালানি গ্যাস যা প্রধানত মিথেন দ্বারা গঠিত, যা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের আয়তনের 1% কমে 1%-এরও কম সংকুচিত হয়। শ্বসনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা সাইটোসল পালন করে তা হলো কি? তো শ্বসন বা রেসপিরেশনে সাইটোসল কেমন ভূমিকা পালন করে? তো এটা তোমার পালন করে গ্লাইকোলাইসিসে, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে কোষের সাইটোসলে গ্লাইকোলাইসিস ঘটে থাকে, সাইটোসল যেটা রয়েছে এখানে ঘটে থাকে গ্লাইকোলাইসিস। এটি একটি বিপাকীয় পথ যা অক্সিজেন ব্যবহার ছাড়াই এটিপি তৈরি করতে পারে। নেক্সট চলে আসি, দুটি বস্তু এ এবং বি, দুটি বস্তু এ ভর, এর ভর হচ্ছে এম এবং এর ভর হচ্ছে 5m, ওকে, মাস যেটাকে বলছে। তো এটার বলছে কি একই সময় ধরে সমান বল মানে সেম ফোর্স যদি এদের উপর প্রয়োগ করা হয় তাহলে নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটে থাকবে? তো এখানে ঘটে থাকবে যে বোথ এ এবং বি এদের ভরবেগ মানে হচ্ছে momentum, P is equal to M into V, যেটাকে পি হচ্ছে মোমেন্টাম। তো এটা কি হয়ে থাকে, এটা তোমার সমান হবে, কারণ কি হবে আমাদের এখানে যে সূত্রটা পড়তে হবে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। নিউটন তার দ্বিতীয় গতিসূত্রতে কি বলছে যে সময়ের সাথে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, এই যে P is equal to M into V, এই যে মোমেন্টাম বা ভরবেগ এর পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক হবে, মানে তার মধ্যে যত ফোর্স বা যত বল প্রয়োগ করা হবে তার সমানুপাতিক হয়ে যাবে এই মোমেন্টাম। ওকে, এই জন্য কি হবে এদের বস্তু ভরবেগ পরিবর্তন একই হবে, মানে সমানই থাকবে। তো অপশন বি এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে। তো টোটাল এতগুলোই প্রশ্ন ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আউট অফ 25 কার কত স্কোর হয়েছে অবশ্যই জানিও। কোনো প্রশ্নে ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। কোনো কিছু প্রশ্ন ডাউটফুল প্রশ্ন অনেক মানে স্টাডি করে অনেক বই ঘেটে তারপরে এই অ্যান্সারগুলোকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তাতেও যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবে। And thank you for.